আসসালামু আলাইকুম। ওভারি বা ডিম্বাশয়ের ডমিন্যান্ট ফলিকল বলতে কি বোঝায়? মহিলাদের ওভারি বা ডিম্বাশয়ে ডমিন্যান্ট ফলিকল হলো ডিম্বাশয়ের মধ্যে একটি প্রাপ্তবয়স্ক ফলিকল, যা ডিম্বস্ফোটনের জন্য একটি পরিপক্ক ডিম্বাণু তৈরি করে। প্রতিটি মাসিক চক্রে ডিম্বাশয়ে অনেকগুলো ফলিকল তৈরি হয়, যেগুলো অপরিপক্ক অবস্থায় থাকে, কিন্তু পিটুইটারি গ্ল্যান্ড থেকে নিঃসৃত এফএসএইচ বা ফলিকল স্টিমুলেটিং হরমোনের প্রভাবে ফলিকলগুলো স্টিমুলেট হয়ে বা উদ্দীপিত হয়ে সেখান থেকে একটি ফলিকলই পরিপক্ক হয় এবং প্রধান ফলিকল বা ডমিন্যান্ট ফলিকল হিসাবে নির্বাচিত হয়। এই প্রধান ফলিকলটি অন্যান্য ফলিকলের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং একটি পরিপক্ক ডিম্বাণু তৈরি করে। আর এই পরিপক্ক ফলিকলকেই ডমিন্যান্ট ফলিকল বলা হয়। তাহলে ডমিন্যান্ট ফলিকল হলো একটি গ্রাফিয়ান ফলিকল, যার মধ্যে একটি সেকেন্ডারি উসাইট থাকে। এখানে জেনে রাখা ভালো যে প্রাইমারি ফলিকল হলো ডিমের অপরিপক্ক একটি খোলস, আর গ্রাফিয়ান ফলিকল হলো ডিমের পরিপক্ক একটি খোলস। প্রাইমারি উসাইট হলো ডিমের খোলসের ভিতরে থাকা অপরিপক্ক কুসুম এবং সেকেন্ডারি উসাইট হলো ডিমের খোলসের ভিতরে থাকা পরিপক্ক একটি কুসুম। তাহলে ডমিন্যান্ট ফলিকল বলতে বোঝায় একটি পরিপক্ক কুসুম সহ পরিপক্ক একটি ডিম। এই ডমিন্যান্ট ফলিকলই মাসিক চক্রের চোদ্দতম দিনে গিয়ে ওভিউলেশন বা ডিম্বস্ফোটন হয়, অর্থাৎ গ্রাফিয়ান ফলিকলকে ফাটিয়ে ভেতর থেকে সেকেন্ডারি উসাইট বের হয়ে যায়। একেই মূলত ওভিউলেশন বা ডিম্বস্ফোটন বা ডিম্বপতন বলা হয়। ডমিন্যান্ট ফলিকলের ভূমিকা কি? ডমিন্যান্ট ফলিকলের ভূমিকা হলো ডিম্বস্ফোটন বা ডিম্বপতন বা ওভিউলেশন। ডমিন্যান্ট ফলিকলটি পরিপক্ক হলে এটি ফেটে যায় এবং ডিম্বাণু নির্গত হয়। এই প্রক্রিয়াকেই ডিম্বস্ফোটন বা ওভিউলেশন বা ডিম্বপতন বলা হয়। হরমোন উৎপাদন। ডমিন্যান্ট ফলিকল ইস্ট্রোজেন হরমোন তৈরি করে, যা মাসিক চক্রের অন্যান্য প্রক্রিয়া নিয়ন্ত্রণে সাহায্য করে। যেমন এই ইস্ট্রোজেন হরমোন ইউটেরাস বা জরায়ুর এন্ডোমেট্রিয়াম লেয়ারকে পুরু করতে সাহায্য করে। গর্ভধারণের সম্ভাবনা। ডমিন্যান্ট ফলিকল থেকে নির্গত ডিম্বাণু শুক্রাণুর দ্বারা নিষিক্ত হলে গর্ভধারণের সম্ভাবনা থাকে।
ডমিন্যান্ট ফলিকলের আকার কতটুকু হয়? ডিম্বস্ফোটনের আগে বা ওভিউলেশনের আগে ডমিন্যান্ট ফলিকলের আকার আঠারো থেকে পঁচিশ মিলিমিটার পর্যন্ত হতে পারে। প্রতিটি মাসিক চক্রে সাধারণত একটি ডমিন্যান্ট ফলিকল তৈরি হয়। কিছু কিছু ক্ষেত্রে একাধিক ডমিন্যান্ট ফলিকল তৈরি হতে পারে, যা যমজ গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়। ডিম্বাশয়ের আল্ট্রাসাউন্ডের মাধ্যমে বা আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে বা ফলিকুলোমেট্রির মাধ্যমে ডমিন্যান্ট ফলিকুলের আকার এবং বিকাশ পর্যবেক্ষণ করা যায়। তাহলে এই হলো ডমিন্যান্ট ফলিকল নিয়ে আলোচনা, যে ডমিন্যান্ট ফলিকল কি। আশা করি বুঝাতে পেরেছি যে ওভারি বা ডিম্বাশয়ের ডমিন্যান্ট ফলিকল কি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।